আসসালামু আলাইকুম, চলে এসেছি গরুর মাংস নিয়ে। তো আজকে আর হাতে মাখিয়ে করছি না, আজকে ভাবলাম একটু প্যানে এমনিতেই বসিয়ে দিই। তো আমি শুরুতে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, আর গরুর মাংস যেহেতু একটু তেলটা তো বেশিই দিতে হবে। আর এই যে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা আর একটু গরম মশলা। গরম মশলাটা আসলে আমি মানে জায়ফল, জয়ত্রী, যত ধরনের গরম মশলা আছে সব একত্রিত করে একটু বেশি করে গ্রাইন্ড করে রেখে দিই, তাহলে দেখা যায় যে আমি সবসময় মাংস রান্নাতে বিভিন্ন কাবাবে মানে ব্যবহার করতে পারি অল্প পরিমাণে। তো এই মাংস যে এই স্পাইসটা দিলে খেতে তরকারিটা ভালোই মজা হয়। আর এই যে এবার একটু পানি কিন্তু দিইনি, এবার একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। চুলাটা একদমই লো ফ্লেমে দিয়েছি। আর এই যে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আর এবার দিয়ে দিলাম ন্যাচারাল ইয়োগার্ট। এটা আমার কাছে ভালোই লাগে, আমি বেশিরভাগই গরুর মাংস রান্নার সময় ইয়োগার্টটা দিই, 2 চামচের মতো দিয়েছি। তাহলে মাংসটা একদমই তাড়াতাড়ি নরম হয়ে যায়, আবার কালারটাও সুন্দর আসে। আর এই যে মাংস, কষানো মাংস তো একটু খেতে মনে চায়, তাই না? আর তাই আমি একটু বাটি করে উঠিয়ে নিলাম। আর বাচ্চাদের জন্য একটু আলু দিতে হবে, আলু ছাড়া ওরা খেতে পছন্দ করবে না, তো ওদের জন্য একটু আলু দিয়ে দিলাম। আর এই মাংসটা শনি রবিবার আসলে তো গরুর মাংস মাস্ট আমাকে রান্না করতে হয়, বাচ্চারা বাসায় থাকে বলে কথা। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, বাচ্চারাও অনেক পছন্দ করে।
ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম ভর্তা হলে কেমনটা লাগে। ফ্রিজ খুলে দেখলাম কয়েকটা মলা শুটকি আছে। এটা আসলে আমি সব প্রায়ই দেখা যায় যে আলু দিয়ে ঝোল ভাজি করি, তো আজকে ভাবলাম যে একটু ভর্তা বানাই। তো ভর্তাটা কীভাবে বানাচ্ছি, শুরুতেই শুটকিটা তেলে পানিতে ভিজিয়ে রেখেছি, তারপর একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু ভাজা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর আবার শুটকিটা যখন ভালো করে ওয়াশ করে আবার একটু সরিষার তেলে শুটকিটাকেও ভেজে নিচ্ছি। শুটকিটাও ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি যেহেতু এই ড্রাই মানে এই টাইপের শুটকিগুলো দেখা যায় যে একটু বেশি শক্ত থাকে, বাটতে একটু বেশি কষ্ট হয়, তাই আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে দেখুন, এই অবস্থায়ও কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে মানে হাত দিয়ে মাখিয়ে ভর্তা টাইপ করে বানিয়ে খাওয়া যাবে, বাটার প্রয়োজন হবে না। তারপর আমি সবগুলো একসঙ্গে একটু বেটে তারপর মিক্সড করে নিচ্ছি। আর এই যে আমার কাছে মনে হয় যে একটু ভাজা পেঁয়াজ তো দিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ দিলেও ভালো হয়। ভর্তাগুলোতে একটু কাঁচা পেঁয়াজ হলে আমার কাছে ভালো লাগে আর কি। নর্মালি ভর্তা আমি এই এখানকার আসলে 2-3 ধরনের পেঁয়াজ এখানে পাওয়া যায়। সাদা পেঁয়াজটা দিলে বেশি পানি পানি হয়ে যায়, তো আমি এই পেঁয়াজটা ইউজ করি আসলে ভর্তা করার সময় সব সময়। আর এই যে সব কিছু মিক্সড করে নিলাম, একটু লবণ আর একটু ধনিয়া পাতা দিয়ে ভালো করে আবার সব শিলে পাটা একটু মিক্সড করে নিয়েছি।
খুবই মজা হয়।
আর যেহেতু ভাজা মরিচ তাই একবারে মিহি করে বাটতে হবে এমন না, কারণ শুকনো মানে ভেজে নিলে তো দেখা যায় যে ভর্তার মতো। আমি একটু আধ ভাঙা করেই রেখেছি। আর এই ভর্তা বানাতে গিয়ে আমার তো ক্ষুধা লেগে গেছে, তো আমি ভাবলাম যে না, এবার একটু খেয়ে নিতেই হবে। তো গরম গরম ধোয়া ওঠা ভাত।